Hello friend, welcome to your study channel Sohojsikkhaeducation। আজকে তোমাদের জন্য আরও একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে এসেছি। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, ভিডিওটা তোমার জন্য খুবই ইম্পর্টেন্ট হতে চলেছে। দেখো, আজকে পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের তরফ থেকে একটা নোটিশ বের করা হয়েছে। Department of Urban Development and Municipality অ্যাফেয়ার্সের একটা নতুন অর্ডার জারি করা হয়েছে। দেখো, এই অর্ডারে কি বলা হয়েছে যে এই অর্ডারে বলা হয়েছে যে পৌরসভা এবং পৌর নিগম যে উন্নয়ন পর্ষদ ও শিল্প উন্নয়ন পর্ষদে স্থায়ী কর্মী নিয়োগ করতে হবে। এক্ষেত্রে বাধ্যতামূলকভাবে ওয়েস্ট বেঙ্গল মিউনিসিপ্যাল সার্ভিস কমিশনের মাধ্যমে সব নিয়োগগুলো করা হবে এবং নবান্নের নির্দেশিকা অনুসারে স্থানীয় নিয়োগ করা হবে না, স্থায়ী নিয়োগ করতে হবে। তো এই অর্ডারটা তোমরা মিউনিসিপ্যাল সার্ভিস কমিশন যে এখানে ওয়েবসাইটে তোমরা দেখে নিতে পারো এবং আজকে আনন্দবাজার পত্রিকায়ও এই খবরটা প্রকাশ করা হয়েছে। তো একবার দেখে নাও যে কি বলা হয়েছে। দেখো, আনন্দবাজার অনলাইনেও এই খবরটা প্রকাশ করা হয়েছে। এখানে কি বলা হয়েছে দেখো, যে পৌরসভায় স্থায়ী নিয়োগে কড়া পদক্ষেপ রাজ্যের। তাহলে কি হয়েছে, বাধ্যতামূলক করা হলো মিউনিসিপ্যাল সার্ভিস কমিশনকে যে এখানে স্থায়ী নিয়োগ করা হবে এবং মিউনিসিপ্যাল সার্ভিস কমিশনের দ্বারা এই নিয়োগগুলো হবে। বলা হয়েছে যে এবার থেকে সমস্ত পুরসভা, পুর নিগম, উন্নয়ন পর্ষদ এবং শিল্প উন্নয়ন পর্ষদে স্থায়ী কর্মী নিয়োগ বাধ্যতামূলকভাবে ওয়েস্ট বেঙ্গল মিউনিসিপ্যাল সার্ভিস কমিশনের মাধ্যমে করা হবে। এবং নবান্নর একটি বৈঠকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় স্পষ্টভাবে নির্দেশ দেন যে স্থানীয়ভাবে আর কোনো নিয়োগ করা যাবে না, সমস্ত স্থায়ী পদে নিয়োগ করতে হবে এবং মিউনিসিপ্যাল সার্ভিস কমিশনের মাধ্যমে এই নিয়োগগুলো করতে হবে। দেখো, 2018-19 সালের পশ্চিমবঙ্গ মিউনিসিপ্যাল সার্ভিস কমিশনের আইন অনুযায়ী কমিশন গঠন করা হয়, যার কাজ হলো স্বচ্ছতার সঙ্গে পৌরসভা ও পুর নিগমের জন্য কর্মী নিয়োগ করা। নতুন নির্দেশিকা অনুযায়ী স্থায়ী কর্মী নিয়োগের ক্ষেত্রে কমিশনের মাধ্যমে পরীক্ষা নেওয়া হবে। ABC category পদে নিয়োগ প্রক্রিয়া নির্দিষ্ট নিয়ম মেনে সম্পন্ন করা হবে এবং এখানে যে চুক্তিভিত্তিক নিয়োগের ক্ষেত্রে পুর ও নগরোন্নয়ন দপ্তরের এবং অর্থ দপ্তরের অনুমোদন লাগবে এবং পুরসভা উন্নয়ন পর্ষদ চাইলে কমিশনের সঙ্গে পরামর্শ করতে পারবে, তবে সরাসরি তারা আর নিয়োগ করতে পারবে না। সরকারের এই সিদ্ধান্ত কলকাতা হাইকোর্ট আগেই কমিশনের মাধ্যমে নিয়োগের পক্ষে রায় জানিয়ে দিয়েছিলেন। এর ফলে কি বলছে যে কমিশনের মাধ্যমে নিয়োগে বাধ্যতামূলক হওয়ায় পুরসভার কর্মসংস্থানের স্বচ্ছতা আসবে এবং অযোগ্য প্রার্থীরা আর রাজনৈতিক সুপারিশের মাধ্যমে চাকরি পাবে না। প্রশাসনিক মহলের একাংশ এমনই মনে করছে। এ উদ্যোগের ফলে শহর উন্নয়ন সংস্থাগুলির কর্মসংস্থানে শৃঙ্খলা ফিরে আসবে এবং জনগণের আস্থা আসবে। তো বিজ্ঞপ্তিটা তোমরা পুরোটা দেখলে এবং এমনই বলা হয়েছে নবান্নর তরফ থেকে। তো দেখা যাক নতুন বিজ্ঞপ্তি কবে বেরোয় এবং এই নিয়ম মেনে নিয়োগটা হয় কিনা, নিয়োগ প্রক্রিয়াটা সম্পন্ন হয় কিনা। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগে একটা লাইক করো। দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you.